আমাদের জীবন থেকে শুক্রবারটা বেহাত হয়ে গিয়েছে, শুক্রবার আর আমাদের নেই। আমি সেদিন খুব তীব্রভাবে বুঝেছি। আমি উত্তরার পাঁচ নম্বর সেক্টরে স্থায়ী বাসিন্দা। একটি ছয়তলা বিল্ডিংয়ে যতগুলি ফ্ল্যাট আছে সব আমরা আত্মীয় স্বজনরা, কোনো ভাড়াটে নেই। আমার বাসার উল্টো দিকে একটা মসজিদ আছে, সেই মসজিদে নামাজ হয়। আমরা অত্যন্ত সম্মানের সাথে যারা ওখানে নামাজ পড়েন তাদের সাথে আমাদের আচরণটি রক্ষা করি। এই শুক্রবার এক তারিখে আমি, আমার স্ত্রী এবং আমার এক আত্মীয় সাভারে গিয়েছিলাম। দ্রুত ফিরবার চেষ্টা করেছি, কারণ নামাজের যখন শেষ হয় তখন পুরো রাস্তাটা মানুষে ভরে যায়, ভ্যান গাড়িতে ভরে যায়। দ্রুত আসতে আসতেও একটা চল্লিশ বেজেছে। এসে দেখি আমার গেটের যেখান দিয়ে আমার গাড়িটা ঢোকে ঠিক সামনে একটা মোটরসাইকেল। আমার ড্রাইভার দুটো হর্ন দিয়েছে খুব আস্তে। আমি সাথে সাথে ড্রাইভারকে বলেছি নামাজ হচ্ছে, হর্ন দিও না। বলে আমি গাড়ি থেকে নেমেছি, দেখি মোটরসাইকেলের লোকটি নেই। আমি একটা লোককে ডেকে বলেছি যে মোটরসাইকেলটা সরিয়ে রাখি, রাখি আমি গাড়িটা ভেতরে ঢোকাবো। মোটরসাইকেলটা সরাচ্ছি, এর মধ্যে একটা লোক এসে বললো আপনি মোটরসাইকেল ধরলেন কেন? তা বললাম যে আমার গাড়িটা ঢুকবে এই জন্যে। সাথে সাথে ওই লোকটা বলল যে এটা মোটরসাইকেল তো রাস্তার উপরে আছে, রাস্তার উপরে থাকবে। তা আমি বললাম যে রাস্তার উপরে মোটরসাইকেলটা নেই, রাস্তা হচ্ছে ওটা, আর এই যে এই বাসাটা আমার, এই বাসার সামনে চার ফুট জায়গা আছে, আমরা ছেড়ে রেখেছি, মোটরসাইকেলটা ওখানে, তার মানে আমার জায়গার উপরে। এবং আমি, যারা আমাকে চেনেন, আমি কিন্তু উগ্র স্বভাবের নই এবং আমি চিৎকার চেঁচামেচি করে কখনোই কথা বলি না। ওই লোকটি এটা নিয়েই কথা বলতে শুরু করলাম। এর মধ্যে গাড়ির কাচটা খুলে আমার স্ত্রী বলেছে যে আমার গাড়ি কি ঢুকবে না? সাথে সাথে ওই লোকটা বলে রাস্তা কি তোর বাপের? তাই আমি বললাম যে আপনি একজন নারীর সাথে এইভাবে কথা বলছেন কেন? এর মধ্যে একটা লোক আসলো, এসে আমার ড্রাইভারকে ধমকানো শুরু করলো। তাই আমি বললাম যে আমার ড্রাইভার হর্ন দিয়েছে সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং আমি তাকে তিরস্কার করেছি, এই শব্দটা আমি বলেছি। ওখানে সিসি ক্যামেরা আছে, সেগুলিতে সব কিছু আছে। আমি এই শব্দটা ব্যবহার করেছি যে আমি আমার ড্রাইভারকে তিরস্কার করেছি, তাও সে গাড়ির সামনে দাঁড়ালো, যেতে দিবে না। তাই বললাম যে এক্ষুনি মসজিদ থেকে লোকজনরা বেরোবে, গাড়িটা এখানে থাকলে জ্যাম পড়ে গিয়েছে, মানুষ বিব্রত হবে, আমি গাড়িটা সরাই তারপর আপনার সাথে কথা বলি। না, তাহলে না, আমাকে গাড়িটা সরাতে দেন। আমি উচ্চ কণ্ঠ না। হঠাৎ করে ওই লোকটা বলল আপনি এখান থেকে বলছেন এখানে নামাজের নামে ভণ্ডামি হয়।
তা বললাম যে আমি কখন বলেছি? বলছে এখন বলছেন আপনি। বলছি এখন বললাম মানে? পাশের থেকে আরেকজন বলে না আমরা নামাজের থেকে শুনেছি। তা বললাম যে আপনি নামাজ কি মসজিদে পড়ছিলেন? হ্যাঁ। তা বললাম যে মসজিদ অত দূরে, আচ্ছা বলেন তো আমি উচ্চ কণ্ঠে বলেছি না নিম্ন স্বরে বলেছি? আপনি বলেছেন এখানে নামাজের নামে ভণ্ডামি হয়। আমার স্ত্রী গাড়ি থেকে নেমে বলেছে ও কখন বললো এই কথা তো বলে। আরেকজন এসে ওকে বলে আপনি বলেছেন, এবং তারপরে অশ্লীল গালিগালাজ, এবং একজন নারায় তকবির আল্লাহু আকবার স্লোগান দিল। তখনই আমি বুঝেছি সিচুয়েশন অন্যদিকে যাবে। আমি কোনো রকমের সরিয়ে গাড়িটা গ্যারেজের ভিতরে ঢুকে তালাগুলি লাগিয়েছি, লাগিয়ে আমার স্ত্রীকে ভেতরে নিয়েছি, নিয়ে আমি গাড়ি থেকে ব্যাগ ছিল নামিয়ে আমরা চলে যাচ্ছি যে না থাকবো না। তখন নারায় তকবির আল্লাহু আকবার, এবং তিন থেকে চার মিনিটের মধ্যে বাঁ দিকের রাস্তা, ডান দিকের রাস্তা এবং মসজিদ সব জায়গা থেকে দুশো থেকে আড়াইশো মানুষ এসে উপস্থিত হলো এই স্লোগান এবং আমার গ্যারেজ ভাঙার জন্যে। তখন আমার স্ত্রী এবং ওকে খুব অশ্লীলভাবে গালিগালাজ করছে, আর দুটো কথা বারবার বলছিল, এটা মালাউনের বাসা। আরেকটা কথা বলছে নাস্তিক, এখানে নাস্তিকদের ইউনিয়ন করছিস তোরা। আর তো গালি, সেগুলি মানে সিসি ফুটেজে আছে, শব্দ আছে, এগুলি বলার মতো না। তখন আমার স্ত্রী ওকে যখন তুই তাকারি করছে এবং গালি করছে, এবং তখন বলা শুরু করলো যে সে বলেছে মসজিদে নামাজের নামে ভণ্ডামি হয়। তখন একটা পর্যায়ে সে একটি উত্তেজিত হয়ে বলেছে, ছেলেগুলি এই বয়সে টুপি মাথায় পাঞ্জাবি সব মাদ্রাসার এইটুকু ছেলে। তখন একটা ছেলেকে বলেছে, এই ছেলে তুমি জানো আমার বয়স সাতান্ন, আমি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমার স্ত্রী এটা বলেছে। তারপর আবার গালি শুরু, এবং বলছে মালাউনের বাচ্চা, এই বাড়িতে মালাউনরা থাকে, নাস্তিকরা থাকে। আমার স্ত্রী ঘাতক দালাল নির্মূল কমিটি বৃহত্তর উত্তরার সভাপতি, এই কথাটা তখন বলা শুরু করলো, এই বাসায় ঘাদানিক থাকে, একই কথা। তখন আমি আমার স্ত্রীকে টেনে হিঁচড়ে দোতলায় তোলার চেষ্টা করলাম যে যদি ঠান্ডা হয়। এরপরে তাদের ডিমান্ড শুরু হলো, একের পর এক ডিমান্ড এবং গালি। তারপরে বলছে এই বল তোরা মালাউন কিনা, আবার বলে শিয়া ইত্যাদি বলে। আমার জন্য একটা সমস্যা হচ্ছিল, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমার এখানে আমার অভিভাবক, আমার অভিভাবক রামেন্দু দা, কুদ্দুস ভাই, বাচ্চু ভাইরা আছেন, মামুন ভাইরা আছেন। আমি সামনে বলি, আমার পক্ষে খুব কঠিন হচ্ছিল ওখানে বলা যে আমি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, এটা ঠিক, কিন্তু আমি মুসলমান এই শব্দটি আমি কখনোই আমার এই প্রায় ষাট বছরের জীবনে আমি কখনো বলিনি। আমি মানুষ, আমি বাঙালি, এটা বলতে অভ্যস্ত। কিন্তু তারা আমাকে বারবার বলছে বল ওরে বাচ্চা, এবং আরও গালি, তুই মালাউন না বল যে আমি মুসলমান, এটা আমাকে দিয়ে বলাবে। আমি বারবার ইয়ে করেছি, শোনে না। এরপরে তারা দলবদ্ধ হলো, কয়েকজন ঠেকানোর চেষ্টা করলো, তাদের লাঞ্ছিত করলো। এরপরে তারা ডিমান্ড করলো, এর মধ্যে অনেকটা সময় গিয়েছে।
ডিমান্ড করলো এক, যে আমার স্ত্রী ও ধর্মের অবমাননা করেছে, সেই জন্যে তাকে আসতে হবে এবং সব মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এর মধ্যে আরেকজন বলল নড়াইলের মতো গলায় জুতার মালা দিয়ে তাকে ক্ষমা চাইতে হবে। দুই, এই বাসার কোনো মহিলা এই বাসা থেকে বেরোতে পারবে না। এরপরে আরেকটা মব আসলো। আমার মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওর একটাই মাত্র শখ, সে পথের কুকুরগুলিকে প্রতিদিন খাওয়ায় নিজের অর্থে। এবার ডিমান্ড করলো কুকুর নাপাক, কুকুর খাওয়ানো গোনা, সে কুকুর খাওয়াতে পারবে না। এই তিনটা দাবি। আবার এরপরে বলা শুরু করলো, তুই যদি মুসলমান হস তাহলে তুই যদি বলিস তোর ওয়াইফ এগুলি বলে নাই, তাহলে তুই আয়, এসে মসজিদের মধ্যে কোরআন ছুঁয়ে বল, পশ্চিম দিকে ফিরে কোরআন ছুঁয়ে বল যে তোর ওয়াইফ ধর্ম অবমাননা করে নাই, আমাকে মসজিদে নিবে এবং ইয়ে করবে। এবার ডিমান্ড শুরু হলো যে আমার স্ত্রীকে আসতে হবে, মাপ চাইতে হবে। আমি একবার দোতলায় উঠেছি, উঠে আমার আমি থেকে পাঁচতলা, আমার স্ত্রীকে দোতলায় ছিল, জানি যে ভিতরে ঢুকলে ইয়ে করবে, তা আমি ইয়ে করেছি। তখন আমার স্ত্রী একটু উচ্চ কণ্ঠে চিৎকার করে বলেছে যে আমি এটা বলিনি, কিন্তু তারপরেও যদি বলা হয়, আমাকে যদি মেরেও ফেলা হয়, আমি জামাত শিবিরের কাছে নতি স্বীকার করব না, আমার যদি জীবনও যায়। আবার চিৎকার শুরু গেল। এবার ওরা ভাঙার চেষ্টা করলো। এর মধ্যে আমি দেয়াল গ্যারেজের কাছে গিয়ে বোঝাবার চেষ্টা করলাম, তখন আমাকে ঘুষি মারল। আমি তাও কিছু বলিনি, আমি বারবার বলবার চেষ্টা করছিলাম, শোনে না। এর মধ্যে হঠাৎ দেখি যে রড এবং ভোজালি, এবং তারা বলছে, এবার আপনি করে বলছে, স্যার আপনি আসেন, আপনি শুধু বেরোন, আসেন মসজিদের মধ্যে এসে কোরআন শরীফ ছুঁয়ে আপনি বলেন যে আপনার ওয়াইফ বলেন, তাহলে সব মিটে যাবে। হাতে রড এরকম করে আর ভোজালি, তার মানে আমি বেরোলে তারপরে মানে বেরোলেই মারবে। আমি এটা বুঝেছি। আমি আবার দোতলায় গেলাম, আচ্ছা বললাম যে দেখি আমি আমার ওয়াইফকে বলে দেখি তাকে আনতে পারি কিনা, আপনারা থামেন, শান্ত করার জন্যে। তখন একটা ফোন আসলো, সম্ভবত আমার মেয়ের ফোনে অথবা আমার স্ত্রীর, আমার খেয়াল নেই। ফোনটা আমাকে দিল। তখন পুলিশের থেকে আমাকে বলল যে আপনি যে কোনো কৌশলে আর দশটা মিনিট ওদেরকে ঠান্ডা রাখেন যাতে ভেঙে না ফেলে, আমরা এর মধ্যে চলে আসবো। তখন আমি আবার নিচে আসলাম, এসে আমি বললাম যে ঠিক আছে, আপনারা যা বলছেন আমি দুঃখ প্রকাশ করছি যে তবু আপনারা থামেন, কিন্তু আমি এই কথাটা বলি যে আমার স্ত্রী এই কথা বলে নাই। যেই আবার বলেছি আমার স্ত্রী কথা বলে নাই, দুঃখ প্রকাশ করেছি, একটু ঠান্ডা হয়েছিল, কিন্তু বলেনি এটা বলেছি। আবার শুরু হলো। ততক্ষণে দরজা মানে গ্রিল এভাবে শত শত মানুষ ইয়ে করছে, গালিগালাজ, তালা একটা ভেঙে ফেলেছে।
তখন আর বলছে গাড়িতে আগুন দে। তারপরে আর যে শব্দটা বারবার বলে আমাদেরকে, এটা শুনে অভ্যস্ত হয়েছি, সেটা হচ্ছে নারায় তাকবীর, মালাউনের বাচ্চা, আর তারপরে ঘাদানি, নাস্তিকদের ইউনিয়ন। এই যখন যাচ্ছে তখন বোধহয় দুটা তিরিশ পঁয়ত্রিশ বাজে। প্রথমে এক গাড়ি পুলিশ আসলো, আর কিছুক্ষণের মধ্যে কয়েক লরি র্যাব আসলো। র্যাব একটা খুব ভালো কাজ করেছে, তারা দূরে গাড়িগুলিকে হর্ন দিয়ে থামিয়ে গাড়ি থেকে দলে দলে র্যাব উইথ গান লাফ দিয়ে নেমে মানে অ্যাকশন ট্যাকশন দিয়েছে, পরে তারপরে তারা সরতে শুরু করলো। আর সামনের স্কুলের প্রিন্সিপালও এসেছিলেন, আমি জানি না তিনি কি করেছেন, তিনি সমাবার চেষ্টা করেছেন, তারা গিয়েছে। এই হচ্ছে ঘটনা। এবং তারপর থেকে আমার বাসায় আমি ব্যক্তিগতভাবে আমার পরিবারও সন্তুষ্ট যে সরকার এবং রাষ্ট্র তারপর থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ নিরাপত্তা আমাদেরকে দিচ্ছে, আমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই সবাই আছে, সবাই চেষ্টা করছে। আর যে লোকটি প্রথম বলল যে আমি বলেছি এখানে ধর্মের নাম, নামাজের নামে ভণ্ডামি হয়, বা আমার স্ত্রী বলেছে বলে মব তৈরি করেছে, তার ছবি আমরা ইয়ে করে যারা তুলেছে, ও আমার স্ত্রী এর মধ্যে আবার ভিডিও করেছে কিছুটুকু, সেগুলি আমরা সব দিয়েছি। আমাদের গ্যারেজে যে সিসি ক্যামেরা আছে সেখানে ছবিগুলি তারা নিয়েছেন। আমি একটা জিনিস শুরুতে বলেছি যে শুক্রবারগুলি আমাদের নেই। আমার ড্রাইভার যদি এই শুক্রবারে হর্নও না দিত তাহলে অন্য যে কোনো উসিলা দিয়ে ঘটনা ঘটত, নতুবা দুই আড়াইশো মানুষ তিন থেকে চার মিনিটের মধ্যে নারায় তাকবীর তিন চারবার স্লোগান দেওয়ার পরে মালাউনদের ধর, নাস্তিকদের ধর, এটা সম্ভব না, ওই দিন ঘটতই। কিন্তু আমার পরিবার, আমার মেয়ে, সেও চিৎকার করেছে। আমরা তিনজনই প্রস্তুত ছিলাম যে কোনো রকম আত্মসমর্পণ নয়, আপোষ নয়। আমার মেয়ে ও আমাকে বলেছে, বাবা এখানে আমি তোমাকে একা রেখে যাব না, জীবন দিলে আমরা একসাথে দেব। ও ছাত্রী, ও বিবিসি ওর সাথে কথা বলেছে, সেখানেও সে বলেছে যে কোনো রকম আপোষ করে নয়। আমার বাবা মা আমাদেরকে বাঙালি করেছে, মানুষ করেছে, আমরা হিন্দু মুসলমান কিচ্ছু নই। ও বলেছে আমরা একটি মুসলিম পরিবারে হয়তো জন্মগ্রহণ করেছি, কিন্তু আমরা মানুষ, আমরা বাঙালি, অসাম্প্রদায়িক, কোনো রকম আপোষ করা নয়। আমার স্ত্রী শখ করে হাতে পলা পড়ে, এটা দেখে দেখে এই চিৎকার করছিল, কপালে টিপ, এবং কি শব্দ ব্যবহার করেছে, এবং মালাউন।
আমি আজকে আপনাদের সামনে বিচার নয়, আমিও বিশ্বাস করি কোনো আপোষ নয়, কোনো আপোষ নয় কারোর সাথে। শুক্রবার আমাদের হাতছাড়া হয়েছে। আমরা বাঙালি, আমরা মধ্যযুগেই বলেছি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তাহলে এই সময় আর আমার একটা জিনিস মনে হয়েছে, বাংলাদেশের উন্নয়ন হচ্ছে, তার সাথে সাথে সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, মৌলবাদের মাধ্যমে আমাদের পতন হচ্ছে। উন্নয়ন আর পতন একসাথে চলতে পারে না। প্রতিরোধ চাই পতনের, প্রতিরোধ চাই মৌলবাদের বিরুদ্ধে একটি লড়াকু সংগ্রামের জীবন একটা, কিন্তু এই জীবন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে দেব। আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমরা তিনজন এক বাক্যে বলেছি, জীবন যাবে তবু আত্মসমর্পণ নয়। আপনাদের কাছে অনুরোধ, আত্মসমর্পণ নয়, প্রতিবাদ এবং প্রতিকার। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।